মাঝে মাঝে কিছু কিছু বিষয়কে আমরা এতটাই অতিরঞ্জিত করি, অন্যের দৃষ্টি আকর্ষণের জন্য বা যে কোনো সুবিধা লাভের জন্য আমরা বিষয়গুলোকে অতিরঞ্জিত করে তুলি এবং একসময় দেখা যায় যে এই অতিরঞ্জিত বিষয়গুলোই আমাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। আসসালামু আলাইকুম। আমার আম্মা একটা কথা প্রায়ই বলেন, যে যাকে পড়ায় সেই একসময় তাকে চড়ায়। অনেকেই এই কথাটার মানে বুঝতে পারবেন, খুব সহজ কথা, এর মানেও খুব সহজ। বাসা থেকে বের হয়ে ইসবাকে আনতে যাচ্ছিলাম, তো একা একা হাঁটছিলাম রাস্তা দিয়ে, তখনই ভিডিও ক্লিপসগুলো নেই এবং হাঁটতে হাঁটতে নানান রকমের কথা মনে হয়, অতীতের কথা মনে হয়, অতীতের অনেক ঘটনা মনে পড়ে, মানুষের দেয়া আঘাতের কথা মনে পড়ে, কিভাবে সময়টা পার করে এসেছি এসব চিন্তা করি, অনেক হিসাব নিকাশ মিলাই। তারপর মনে হয় যেখানে আছি ভালো আছি, আলহামদুলিল্লাহ। ফেলে আসা দিনগুলো হচ্ছে জীবনের একটা শিক্ষা, এছাড়া আর কিছুই না। তো যা বলছিলাম, মানুষ গাছ লাগানোর পরে সেই গাছের অনেক যত্ন নেয়। এর কারণ হচ্ছে গিয়ে সে সেই গাছের সুফল ভোগ করবে গাছটা পরিপূর্ণ বড় হয়ে যাওয়ার পর। ঠিক তেমনি একজন মানুষকে আপনি যদি ভালো কাজে উৎসাহ প্রদান করেন, তাহলে সেই ভালোটা সবার জন্য সুফল বয়ে আনবে। কিন্তু একজন মানুষকে যদি আপনি পাশে বসিয়ে তাকে উৎসাহ প্রদান করেন অন্যায় করার জন্য, সেই অন্যায়টা একসময় ঘুরে ফিরে সে আপনার সাথেও করবে। একজনকে আপনি শিখালেন আরও চারজনের সাথে অন্যায় করতে, এবং আপনি ধরে নিলেন সে ফেরেশতার মতো থাকবে, আপনার সাথে কিছুই করবে না, আপনাকে সে গুরু মানবে, এরকম না। সে কিন্তু একসময় ঠিকই আপনার সাথে অন্যায়টা করবে। তখন আপনি বুঝতে পারবেন আপনি তাকে যে শিক্ষাটা দিয়েছিলেন সেই শিক্ষার প্রয়োগ কিন্তু এখন আপনার উপরেই পড়ছে। তাই অন্যায় আমরা যখন সহ্য করি বা অন্যায়কে মদত দেই, তখন কিন্তু অপরাধটা আমাদেরও সমান পরিমাণের হয়ে থাকে। কি যে বলছি, হয়তো গুছিয়ে বলতে পারছি না। অনেক সময় চাইলেও লেখা যায় না, কারণ আমি লিখবো এক অর্থে আর মানুষজন ধরে নেবে অন্য অর্থে। মনের মাঝে অনেক কথাই থাকে, লিখতে ইচ্ছে করে বা বলতে ইচ্ছে করে, কিন্তু এত সুন্দর করে গুছিয়ে বলতে পারি না, কারণ আমি খুব ভালো বক্তা না। আচ্ছা, ওই যে দেখছেন সামনে একজন বয়স্ক মহিলা হেঁটে হেঁটে আসছে। প্রতিদিন আমি তাকে পাই, সে এরকম বাজারের একটা ট্রলি নিয়ে হেঁটে হেঁটে আসে। সে হয়তো কোনোভাবে শারীরিক প্রতিবন্ধী, হয়তো সে একা থাকে, তার সাথে কেউ থাকে না, তো সে এরকম তার জীবনটা চালিয়ে নিচ্ছে। মাঝে মাঝে আমার এরকম নিঃসঙ্গ মানুষগুলোকেই ভালো লাগে, কারণ তাদের জীবনে জঞ্জাল নেই, কারণ মন জুগিয়ে চলার সেরকম সে প্রচেষ্টাটা তাদের নেই। তারা একা আছে, একা একা নিজের খেলেও সমস্যা নেই, না খেয়ে থাকলেও সমস্যা নেই। তো এত সব কথা বলতে বলতে আমি চলে আসলাম ইসবার মাদ্রাসায়। তো এখান থেকে তাকে নিয়ে বাসায় চলে যাব। এখন মা মেয়ে মিলে বাসায় চলে যাচ্ছি। তো ইসবা খুব খুশি ছিল, তাকে মাদ্রাসা থেকে কিছু চকলেট গিফট করেছিল, সেগুলো খেয়ে খেয়ে যাচ্ছিল বাসায়। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। Thank you.